চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় ৪০০ একর জমিতে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা জানিয়েছে বিডা ও বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি এই প্রকল্পকে বাংলাদেশের অর্থনীতির জন্য গেম চেঞ্জার বলে উল্লেখ করেছেন। ৮ মে চট্টগ্রাম বন্দরের লালদিয়া চর ও বে টার্মিনাল পরিদর্শনের সময় তিনি আরও জানান, এপিএম টার্মিনালস প্রায় ৮০০ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগে চট্টগ্রামে আধুনিক কন্টেইনার টার্মিনাল নির্মাণ করেছে। এই প্রকল্প বাস্তবায়ন হবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ ও বিওটি ভিত্তিতে, যেখানে সরকার বিনিয়োগ করবে না। প্রকল্পটির মাধ্যমে বিশ্বমানের গ্রিন পোর্ট নির্মাণ করা হবে, যা বাংলাদেশে প্রথমবারের মতো সরকারি বেসরকারি অংশীদারত্বে এত বড় পরিসরে বাস্তবায়িত হবে। এপিএম টার্মিনালস হচ্ছে ডেনমার্ক ভিত্তিক এপি মোলার মায়েস্ক এর সহযোগী প্রতিষ্ঠান। চেয়ারম্যান আশিক মাহমুদ বলেন, চট্টগ্রামকে দেশের বাণিজ্যিক রাজধানীতে পরিণত করতে এসব প্রকল্প গুরুত্বপূর্ণ। কর্মসংস্থান সৃষ্টি, রপ্তানি প্রবাহ বৃদ্ধি, ম্যানুফ্যাকচারিং হাব ইত্যাদি বাংলাদেশকে গড়ে তুলতেই এ উদ্যোগ। তিনি জানান, বর্তমানে বাংলাদেশের পোর্ট ক্যাপাসিটি সীমিত। বিদেশি বিশেষজ্ঞদের সহায়তায় কম জায়গায় বেশি কার্যক্রম চালানো ও প্রযুক্তি নির্ভর অপারেশন চালু করাই এখন লক্ষ্য। এই উদ্যোগগুলোর মাধ্যমে চট্টগ্রাম অঞ্চলে হাজার হাজার কর্মসংস্থান, বিদেশি বিনিয়োগ গতি ও রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে। Desk report, Ajbarta, Dhaka.